আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব হঠাৎ করে কোয়েল পাখি খাবার কম খাওয়া অথবা না খাওয়ার কারণ কি এবং তার প্রতিকার কি, এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনার উপকারে আসবে। কোনো প্রকার ঔষধ প্রয়োগ করার পূর্বে প্রথমে আপনাকে নিশ্চিত করতে হবে কোয়েল পাখিগুলো কেন খাবার খাচ্ছে না। আগে আপনাকে সেই কারণটি বের করতে হবে এবং তারপর সেই কারণ অনুযায়ী ঔষধ প্রয়োগ করতে হবে। আপনি যদি কারণ নির্ণয় না করে ওষুধ প্রয়োগ করেন সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। এজন্য প্রথমে আপনাকে অবশ্যই কোন কারণে আপনার পাখিগুলো খাবার খাচ্ছে না সেই কারণটি খুঁজে বের করতে হবে। কোয়েল পাখি সাধারণত খাবারে অরুচি তখনই দেখা যায় যখন কোয়েল পাখিগুলো অসুস্থ থাকে। তাই আপনার পাখিগুলো কী ধরনের অসুস্থতায় ভুগতেছে তা আপনাকে নিশ্চিত করতে হবে, তারপর সে অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে।
এছাড়াও কোয়েল পাখি যখন ভয় পায় তখনও কোয়েল পাখির খাবারে অরুচি দেখা দিয়ে থাকে। কোয়েল পাখি সাধারণত ইঁদুর, চিকা, বিড়াল, কুকুর, শিয়াল এ সমস্ত আক্রমণার্থ প্রাণীগুলো দেখলে বা এদের আক্রমণে ভয় পেয়ে থাকে। তাই আপনাকে তাদের আক্রমণ থেকে কোয়েল পাখিকে রক্ষা করতে হবে। বিকট আওয়াজেও কোয়েল পাখি ভয় পেয়ে থাকে। তাই সব সময় লক্ষ্য রাখতে হবে আপনার খামারের আশেপাশে যেন কোনো প্রকার বিকট আওয়াজ না হয়। যেমন ছোট ছোট বাচ্চারা বাহ্যি ফুটায়, তার কারণেও কোয়েল পাখি ভয় পেয়ে থাকে, তাই তাদেরকে বিরত রাখতে হবে। এছাড়াও বারবার খাবার পরিবর্তন করার কারণেও কোয়েল পাখির খাবারে অরুচি দেখা দেয়। তাই বারবার খাবার পরিবর্তন না করে একই কোম্পানির ফিড প্রদান করুন, তাহলে কোয়েল পাখিগুলো খাবারের রুচি বজায় রাখবে এবং খাবার খাবে। আর যদি আপনি বারবার খাবার পরিবর্তন করেন তাহলে তাদের রুচির সাথে তারতম্য হওয়ায় তারা রুচিহীনতায় ভুগতে থাকে। এছাড়াও কোয়েল পাখি যখন দূর থেকে জার্নি করে আনেন সেক্ষেত্রেও কোয়েল পাখি খাবার কম খেতে পারে, কারণ দূর থেকে যখন কোয়েল পাখিগুলোকে জার্নি করানো হয় তখন কোয়েল পাখিগুলো স্বাভাবিকভাবে একটু দুর্বল হয়ে পড়ে। অনেক সময় জ্বর, ঠান্ডা হয়ে থাকে। তাই কোয়েল পাখিগুলোকে জ্বর এবং ঠান্ডার কোর্স করে নেবেন। এজন্য আমরা প্রতিনিয়তই বলি খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করার পর, এ কারণে আমরা প্রতিনিয়ত বলে থাকি আপনারা যখন বিভিন্ন খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করেন তখন অবশ্যই কোয়েল পাখিগুলোকে তিন দিন পর্যন্ত ঠান্ডার কোর্স করে নেবেন। এক্ষেত্রে কোয়েল পাখির যদি জ্বর, ঠান্ডা অথবা শরীর দুর্বল থাকে, ঠান্ডার কোর্সটি পুরা করে নেওয়ার মাধ্যমে এই সমস্ত দুর্বলতা কেটে উঠবে ইনশাআল্লাহ। কোয়েল পাখি ভয়ভীতি, খাবার পরিবর্তন, ও জার্নিং অথবা ঠান্ডার কারণ ছাড়া যদি স্বাভাবিকভাবেই কোয়েল পাখিগুলো খাবার কম খায়, রুচিহীনতায় ভুগতে থাকে, তখন কোয়েল পাখিকে জাইমোবিট এই ওষুধটি প্রদান করুন। এই ওষুধটি কোয়েল পাখির খাবারের রুচি বাড়াবে, হজম শক্তি বৃদ্ধি করবে এবং কোয়েল পাখির পেটে গ্যাসজনিত যে ধরনের সমস্যা আছে তা দূর করবে। এখন আপনাকে নির্ণয় করতে হবে আপনার পাখিগুলো কেন খাবার খাচ্ছে না, কেন রুচিহীনতায় ভুগতেছে। যদি ঠান্ডা অথবা ভয়ের কারণে হয়, ঠান্ডার কোর্সের পাশাপাশি জাইমোবেট ওই ওষুধটি চালাবেন। আশা করি এতে করে আপনার সমস্যা নিরসন হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। কোয়েল পাখি জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, দশ দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, পঁচিশ দিন, তিরিশ দিন অথবা চল্লিশ দিনের বাচ্চাও পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন অরিজিনাল জাম্বু এবং অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল। এবং সারা বাংলাদেশে কিং কোয়েল, জাম্বু কোয়েল এবং জাপানিজ কোয়েলের বীজ ডিম হোম ডেলিভারি দিয়ে থাকে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াই হাজার আর সংগ্রহ করুন আপনার শখের কোয়েল পাখি। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Audio Jungle.